আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব শক্ত মুরগি কিংবা লেয়ার মুরগিও বলা হয়। এই লেয়ার মুরগি অনেকভাবে আপনারা তৈরি করেছেন। আজকে আমার এই পদ্ধতিতে একবার তৈরি করে দেখবেন, অসম্ভব ভালো লাগবে। প্রথমে আমি কিছু মুরগিকে, এখানে 1.5 কেজি মুরগি হবে, এখানে আমি ভালো করে ধুয়ে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে আমি কিছু মশলা তৈরি করব। এই জন্য দুটো পেঁয়াজ, শুকনো মরিচ কিছু আর কাঁচা মরিচ নিয়েছি। এগুলা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতেও পারেন, বেটে নিলে অনেক ভালো হয় ব্লেন্ডার থেকে। এরপর আমি এখানে 2 চামচের মতো আদা বাটা দিয়ে দিয়েছি, 1 চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। এখানে আমি 3 চামচের মতো জিরা বাটা, ধনিয়া বাটা একসাথে মিক্স করে দিয়ে দিয়েছি। এরপর এখানে 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর কিছু গরম মশলা দিব, দারুচিনি, এলাচি, তেজপাতা, কিছু লবঙ্গ দিলাম। এলাচিগুলোকে আমি মাঝখান থেকে একটু থেতো করে দিয়েছি। আপনারা চাইলে শিলপাটা হালকা বেটে দিয়েও দিতে পারেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখানে এই মুরগির মধ্যে বেশি তেলের প্রয়োজন হয় না, পরিমাণ মতো দিলেই হবে। এরপর আমি সবগুলো মশলা একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এখানে আমি ম্যারিনেট করে রেখে দেব আধা ঘন্টার মতো। আধা ঘন্টার পর আমি এখানে চুলার জাল ধরিয়ে দেব। এরপর ভালো করে নেড়ে চেড়ে আবারও সবগুলো উপকরণ মিশিয়ে নেব। সবগুলো উপকরণ ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পর আবারও ঢাকনা উল্টিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দেখব যেন নিচে লেগে না যায়। আবারও ঢাকনা দিয়ে রেখে দেব। আবারও 20 মিনিটের মতো এভাবে হালকা অল্প আঁচে রেখে দেব। এভাবে রান্না করলে মাংসগুলো অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব যেন নিচে লেগে না যায়। এই মুরগি ভালো করে কষানোর মধ্যে স্বাদ নির্ভর করে, আর ভালো করে কষানো হলে মুরগির টেস্ট অনেকাংশে বেড়ে যায় আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বেশি পানি দেওয়ার প্রয়োজন পড়ে না। এরপর আমি এখানে কিছু আলু দিব। এখানে আমি দুটো আলু দিয়েছি। আলুগুলোর সাথে মাংসগুলোর সাথে আলুগুলো ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। একটু পর পর নেড়ে দেব যেন নিচে লেগে না যায়।
এভাবে কিছুক্ষণ রান্না করার পর এখানে আমি পানি দিয়ে দিব। আপনারা এখানে গরম পানি ইউজ করবেন। মাংসের পানি ফুটিয়ে আসলে এ পর্যায়ে আমি কিছু গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। এখানে 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো মশলাগুলো মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে সবাই একবার হলেও রান্না করে দেখবেন, অনেক ভালো লাগবে। দেখেন কতটা লোভনীয় লাগছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে সবাই জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।